ওসমান হাদির উপরে হামলা প্রকৃতপক্ষে বাংলাদেশের উপরে হামলা। এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা বলে আমরা মনে করি না। গতকালকের এই মর্মান্তিক ঘটনার কারণে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আহ্বান করেছিলেন। আমরা জামায়াত ইসলামী এবং এনসিপির নেতৃবৃন্দ আমাদেরকে আহ্বান করেছিলেন, মাননীয় প্রধান উপদেষ্টা কথা বলেছেন। তার আগে আমরা দেখেছি ওখানে ওসমান হাদির পরিবারের সদস্য, তার বোন, ভাইয়েরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কথা বলছেন, আমরাও তাদের সাথে কথা বলেছি। আজকের যে বিষয়টা আমাদের আলোচনায় উঠে এসছে তা হলো ওসমান হাদির উপরে হামলা প্রকৃতপক্ষে বাংলাদেশের উপরে হামলা। এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা বলে আমরা মনে করি না। নির্বাচনের তফসিল ঘোষিত হয়েছে 10 তারিখ, তারপরের দিনেই বাংলাদেশে একজন সম্ভাব্য জাতীয় সংসদ সদস্য হিসেবে পদপ্রার্থীর উপরে প্রাণ বিনাশী হামলা হলো এবং হামলার ধরন দেখে বোঝা যায় এটা একটা পেশাদার প্রফেশনাল খুনির কাজ। এখন ওসমান হাদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। রব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি যেন তিনি তাকে জীবিত রাখেন, বাঁচিয়ে রাখেন, সুস্থতা দেন। এই প্রেক্ষিতে আমাদের আলোচনা হলো আমরা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য অটুট রাখব, সুদৃঢ় করব। আমাদের মধ্যে রাজনৈতিক বিতর্ক হতে পারে, সামনে নির্বাচন, বিভিন্ন রকমের রাজনৈতিক বিতর্ক হবে, কিন্তু আমরা ওই পর্যায়ে বিতর্ক করব না যাতে করে আমাদের ঐক্য বিনষ্ট হয়। আমাদের চেতনা হচ্ছে জুলাই 2024-এর ছাত্রগণ অভ্যুত্থানের চেতনা, প্রত্যাশা, জন আকাঙ্ক্ষা, এটাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরব এবং জাতীয় ঐক্য হিসাবে আমরা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে অটুট রাখব। এই জায়গায় আমাদের কোনো আপোষ নাই।